Hulk, তুমি প্রতিবারের মতো এবারও ফেল করেছো। তুমি আর কোনোভাবে পরের ক্লাসে উঠতে পারবে না। স্যার, আমি কথা দিচ্ছি, আমি মন দিয়ে পড়ালেখা করব। আমাকে শেষ সুযোগ দিন। সরি, তোমাকে কলেজ কর্তৃপক্ষ বহিষ্কার করে ফেলেছে। বাবা, আমি এইবারও ফেল করে ফেলেছি, আমাকে মাফ করে দিও। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আমার আর সমাজে নাক কাটিস না।
বন্ধু, আমি এইবারও ফেল করে ফেলেছি। বাবা বলেছে আমার পিছনে আর টাকা খরচ করবে না, কিন্তু আমি অনেক বড় মানুষ হতে চাই।
চিন্তা করিস না, তোর পড়ালেখার টাকা আমি জোগাড় করে দিব। আমি পড়ালেখা না করতে পারলেও তোকেও আমার মতো হতে দিব না। কিন্তু বন্ধু, তুই এত টাকা পাবি কই? আমার একটা জমি আছে, সেটা বিক্রি করে দিব। তুই এত চিন্তা করিস না, আমি সব ম্যানেজ করে ফেলবো।
এই দুনিয়ায় কেউ আমাকে বিশ্বাস না করলেও আমার বন্ধু আমাকে বিশ্বাস করলো। আমাকে বড় মানুষ হতেই হবে, না হলে তার ঋণ পরিশোধ করতে পারবো না।
Hulk আমাদের গ্রামের প্রথম ম্যাজিস্ট্রেট। আমরা তার জীবন থেকে অনুপ্রাণিত। আমরা তাকে প্রাণ ভরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে আমি এই পজিশনে এসেছি আমার বন্ধুর জন্য। যেখানে সবাই আমাকে নিয়ে হাল ছেড়ে দেয়, সেইখানে সে আমার উপর বিশ্বাস করে তার জায়গা বিক্রি করে দেয়। এই দিকে আয় বন্ধু, তোর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তোর আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নাই। বন্ধুরা, ভালো থাকুক দুনিয়ার সকল বন্ধুত্ব। যদি তোমরাও বন্ধুকে ভালোবাসো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও।